হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা এক নম্বর স্কুল এগরা দক্ষিণ চক্র এবং বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। এক নম্বর সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। নাম্বার ক, দার্জিলিংয়ে কোন পাহাড় দেখা যায়? দার্জিলিংয়ে হিমালয় পাহাড় দেখা যায়। নাম্বার খ, নিস্তারিণীর বরের নাম কি? নিস্তারিণীর বরের নাম বটকৃষ্ণ। দুই নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ বানাও। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে আকাশ, আ কয়াকার তালবস্য আকাশ। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে হ্যারিসন। নাম্বার গ, এটি হবে পাহাড়, পয়াকার হয়াকার ডয়বিন্দু র পাহাড়। নাম্বার ঘ, এটি হবে ঝর্ণা, ঝ র দন্তন্যয়াকার ঝর্ণা। তিন নম্বর বাক্যগুলি সাজিয়ে লেখো। নাম্বার ক, পালকি চড়ে গুপ্তিপাড়ার বিশ্বম্ভরবাবু চলেছেন সপ্তগ্রাম। গুপ্তিপাড়ার বিশ্বম্ভরবাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম। গুপ্তিপাড়ার বিশ্বম্ভরবাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম। নাম্বার খ, পরদিন বিবাহ গোধূলি লগ্নে নিস্তারিণীর। পরদিন গোধূলি লগ্নে নিস্তারিণীর বিবাহ।
নাম্বার গ, দিন রাত্রির পাহারাতে থাকবো কোমর বেঁধে। দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে। চার নম্বর অর্থ লেখো। নাম্বার ক, পুষ্করিণী মানে পুকুর। নাম্বার খ, প্রকাণ্ড মানে বড়। নাম্বার গ, হ্যাট, হ্যাট মানে সাহেবি টুপি। নাম্বার ঘ, ম্যাপ, ম্যাপ মানে মানচিত্র। হ্যাট মানে সাহেবি টুপি, ম্যাপ মানে মানচিত্র। পাঁচ নম্বর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভ ডান স্তম্ভ। নাম্বার ক, অবজ্ঞা, অবহেলা, ক এখানে ক। নাম্বার খ, যৌতুক, উপহার, খ লিখতে হবে এখানে। নাম্বার গ, কন্যা, মেয়ে, গ। নাম্বার ঘ, প্রকাণ্ড, বড়। নাম্বার উঙ, স্বদেশ, নিজের দেশ। নাম্বার চ, বাবুই, দর্জি পাখি। ছয় নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, হালকা, ভারী। নাম্বার খ, অন্যায়, ন্যায়। নাম্বার গ, বাধা, খোলা। নাম্বার ঘ, দূরে, কাছে। নাম্বার উঙ, মস্ত, ক্ষুদ্র। নাম্বার চ, আনন্দ, দুঃখ।
সাত নম্বর, রাইট ইন ইংলিশ, ইংরেজিতে লেখো। নাম্বার এ, প্রজাপতি, butterfly, B U T T E R F L Y, butterfly, butterfly মানে প্রজাপতি। নাম্বার বি, পড়া, রিড মানে পড়া, R E A D, read, read মানে পড়া। নাম্বার সি, চামড়া, skin, S K I N, skin মানে চামড়া। নাম্বার ডি, গাঁদা ফুল, marigold, M A R I Mari G O L D, marigold মানে গাঁদা ফুল। আট নম্বর, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, he have has a pen, হির পরে হ্যাজ বসে, he has a pen. Number খ, I am is are a student, আয়ের পরে অ্যাম বসে, I am a student. Number গ, পাঁচ টাকা হলো পঞ্চাশ, একশো, পাঁচশো পয়সা, পাঁচ টাকা হলো পাঁচশো পয়সা। নাম্বার ঘ, একদিন হলো বারো, দশ, চব্বিশ ঘন্টা, একদিন হলো চব্বিশ ঘন্টা। নাম্বার উঙ, পঞ্চম ইংরেজি মাসের নাম মে, এপ্রিল, জুন। পঞ্চম মাসের নাম হবে May, January, February, March, April, May. Number চ, এক টাকা ভাঙালে দুটি, তিনটি, চারটি পঞ্চাশ পয়সা হয়। এক টাকা ভাঙালে দুটি পঞ্চাশ পয়সা হয়। এক টাকা সমান সমান একশো পয়সা, তাই দুটি পঞ্চাশ পয়সা দিলে হয় একশো পয়সা, তাই এক টাকা ভাঙালে দুটি পঞ্চাশ পয়সা হয়। নাম্বার ছ, এক ঘন্টাতে হয় তিরিশ মিনিট, ষাট মিনিট, বিরানব্বই মিনিট। এক ঘন্টাতে হয় ষাট মিনিট। নাম্বার বর্গের জ, এক বছর হয় তিরিশ, তিনশো ষাট, তিনশো পঁয়ষট্টি দিনে। এক বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে। নাম্বার ছ, সবচেয়ে ছোট জোড় সংখ্যা শূন্য, এক, দুই, চার। সবচেয়ে ছোট জোড় সংখ্যা দুই। নয় নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, খেচর বলতে বুঝি পক্ষীকে। নাম্বার খ, একটি চতুষ্পদ প্রাণী হল জেব্রা।
নাম্বার গ, ঘোড়াকে বলি অশ্ব। নাম্বার ঘ, গাছের পাতার রং সবুজ। নাম্বার ঙ, ঘড়ির বড় কাঁটাকে বলে মিনিটের কাঁটা। নাম্বার চ, শান্তির দূত হলো পায়রা। দশ নম্বর, make new sentence by taking help from the table. এখানে এই যে টেবিলে আছে, এই টেবিলের থেকে ওয়ার্ড নিয়ে নতুন বাক্য তৈরি করতে হবে। He is a boy. He is a boy. I am a girl. I am a girl. She is a student. She is a student. You are a girl. এগারো নম্বর, যুক্তবর্ণ বিশিষ্ট একই অর্থের শব্দ লেখো। নাম্বার ক, সাঁঝ। সাঁঝ মানে সন্ধ্যা। দন্তস্ব দন্তের নয় ধয়ে জফলা আকার, সন্ধ্যা। নাম্বার খ, পাহাড়, পর্বত। নাম্বার গ, আঁকা, অঙ্কন। নাম্বার ঘ, মাঠ, প্রান্তর। বারো নম্বর, নিচের প্রতিটি দিবস সম্পর্কে দুটি বাক্য লেখো। নাম্বার ক, স্বাধীনতা দিবস। আমরা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করি। পনেরোই আগস্ট দিনটিকে আমরা স্মরণ করি জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। নাম্বার খ, শিক্ষক দিবস। পাঁচই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস পালন করি। ওই দিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তেরো নম্বর, choose the correct alternatives. সঠিক উত্তরটি নির্বাচন করো। Number A, that is are a kite. That is a kite. Number B, they are is my friends. They are my friends. Number C, those is are stars. Those are stars. Number D, you is are a brave girl. You are a brave girl. চোদ্দ নম্বর, fill in the blanks with have has. শূন্যস্থানে হ্যাভ অথবা হ্যাজ বসাতে হবে। I am Bumba, আমি হই Bumba. My best friend is Piku, আমার ভালো বন্ধু হয় Piku. We have a bat and a ball, আমাদের আছে একটা ব্যাট এবং একটি ball. We have two other friends, আমাদের আছে দুজন অন্য বন্ধু। They are Rahim and Ram, তারা হয় রহিম এবং রাম। They have a football, তাদের আছে একটা football. We all play together, আমরা সবাই একসঙ্গে খেলি।
পনেরো নম্বর ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। Yesterday, today. Number A, টুডেতে আছে I help a man, yesterday হবে I helped, হেল্পের জায়গায় হেল্পড হবে। Number B, you worked very hard, এখানে ওয়ার্কড আছে, টুডেতে হবে work, you work very hard. টুডেতে আছে they play in joy, yesterday হবে they played in joy. Number D, they talk to me, টুডেতে আছে টক, ইয়েস্টারডে হবে talked, they talked to me. ষোলো নম্বর fill in the blanks with this, that, these and those. শূন্যস্থানে this, that, these and those বসাতে হবে। Number A, this is a candle, এই হয় একটি মোমবাতি। Number B, these are books on the table, these T H E S E, these are books on the table, এগুলি হয় বই টেবিলের উপরে। Number C, that is a beautiful sense, T H A T, that, ওই হয় একটি সুন্দর দৃশ্য। Number D, those are children in the park, T H O S E, those, ওইগুলি হয় বাচ্চা পার্কের মধ্যে। সতেরো নম্বর নিচের অঙ্কগুলি সমাধান করো। নাম্বার ক, পাঁচশো বাহাত্তর যোগ তিনশো আটষট্টি যোগ দুইশো পঁচিশ, যোগ করতে হবে পাঁচ আর আটে তেরো, তেরো আর দুয়ে পনেরো, এক দশ পাঁচ পনেরো, দুই আর ছয় আট, আট আর সাতে পনেরো আর একে ষোলো, ষোলো ছয় হাতে এক, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর পাঁচে দশ, দশ আর একে এগারো, এক হাজার একশো পঁয়ষট্টি। উত্তর যোগফল এক হাজার একশো পঁয়ষট্টি। নাম্বার খ, দুশো আটত্রিশ বিয়োগ একশো নিরানব্বই। নয়ের থেকে আট ছোট সংখ্যা, তাই আটটাকে কেটে উপরে লিখে নিতে হবে। তিনের থেকে এক ধার করতে হবে, তিনের আগের সংখ্যা দুই, নয়ের থেকে দুই ছোট সংখ্যা, তাই দুইয়ের থেকে এক ধার করতে হবে, দুইয়ের আগের সংখ্যা এক। নয়ের থেকে আঠারো পর্যন্ত গুনলে হয় নয়, নয় থেকে বারো পর্যন্ত গুনলে হয় তিন, এক আর একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। উত্তর বিয়োগফল উনচল্লিশ। নাম্বার গ, সাতাশ বিয়োগ নয় যোগ পাঁচ। এখানে অঙ্কটাকে একটু সাজিয়ে নিতে হবে। সাতাশ যোগ পাঁচ বিয়োগ নয় সমান সমান সাতাশ আর পাঁচ যোগ করলে হয় বত্রিশ বিয়োগ নয়, বত্রিশের থেকে নয় বিয়োগ করলে হয় নয়ের থেকে দুই ছোট সংখ্যা, তিনের থেকে এক ধার করে বারো করে নিতে হবে। নয় আর তিন হলে বারো, আর তিনের থেকে ধার করেছিলাম তাই এখানে তিনের আগের সংখ্যা হচ্ছে দুই, তেইশ। উত্তর সরল ফল তেইশ। নাম্বার ঘ, একুশ বিয়োগ চোদ্দো বিয়োগ সাত সমান সমান একুশের থেকে চোদ্দো বিয়োগ করলে হয় সাত বিয়োগ সাত, সাতের থেকে সাত বিয়োগ করলে হয় শূন্য। উত্তর সরল ফল শূন্য। উত্তর সরল ফল শূন্য। আঠারো নম্বর, তোমার কাছে ষাট টাকা আছে ও তোমার দাদার কাছে আটচল্লিশ টাকা আছে, কার কাছে কত বেশি আছে? বিয়োগ করতে হবে ষাট বিয়োগ আটচল্লিশ। আটের থেকে শূন্য ছোট সংখ্যা উপরে কেটে লিখে নিতে হবে, ছয়ের থেকে এক ধার করতে হবে, ছয়ের আগের সংখ্যা পাঁচ। আটের থেকে দশ পর্যন্ত গুনলে হয় দুই, চারের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় এক, বারো। উত্তর আমার কাছে বারো টাকা বেশি আছে। উনিশ নম্বরে একটি লজেন্সের দাম কুড়ি টাকা ও একটি পেনের দাম আট টাকা হলে পেন ও লজেন্সের মোট মূল্য কত? যোগ করতে হবে কুড়ি যোগ আট, আট আর শূন্য যোগ করলে আট হয়, দুইটা নেমে যাবে আঠাশ। উত্তর পেন ও লজেন্সের মোট মূল্য, পেন ও লজেন্সের মোট মূল্য আঠাশ টাকা। কুড়ি নম্বর পঁয়ত্রিশ সংখ্যাটিকে যোগ, বিয়োগ, গুণ ও ভাগের মাধ্যমে প্রকাশ করো। পঁয়ত্রিশ, এখানে চল্লিশ বিয়োগ পাঁচ সমান সমান পঁয়ত্রিশ, তিরিশ যোগ পাঁচ সমান সমান পঁয়ত্রিশ, পাঁচ গুণ সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ। ভাগ করতে গেলে পঁয়ত্রিশকে প্রথমে দুই দিয়ে গুণ করে নিতে হবে। পঁয়ত্রিশ দুগুণে সত্তর, সত্তরকে দুই দিয়ে ভাগ করলে হয় পঁয়ত্রিশ দুগুণে সত্তর, পঁয়ত্রিশ। একুশ নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, দুই সপ্তাহে কত দিন? দুই সপ্তাহে সমান সমান এক সপ্তাহ সমান সমান সাত দিন, তাই সাত গুণ দুই সমান সমান চোদ্দো দিন হয়। নাম্বার খ, সত্তরের দশকের স্থানীয় মান কত? সত্তর এর দশকের স্থানীয় মান হবে সত্তর। নাম্বার গ, ছাপ্পান্ন আছে এখানে, সাতের সঙ্গে কত গুণ করলে ছাপ্পান্ন হবে? সাতের ঘরের নামতা পড়তে হবে, সাত আটে ছাপ্পান্ন, এখানে আট বসবে। নাম্বার ঘ, এক ডজন সমান সমান বারোটি। বাইশ নম্বর বড় থেকে ছোট সাজাও। নাম্বার ক, একাশি, ষাট, আটচল্লিশ, বাহান্ন, আঠারো। সব থেকে বড় সংখ্যা হচ্ছে একাশি, তারপরে ষাট, বাহান্ন, আটচল্লিশ, আঠারো। নাম্বার খ, আশি, উনপঞ্চাশ, তেষট্টি, একচল্লিশ, বিরাশি, বিরাশি, আশি, তেষট্টি, উনপঞ্চাশ, একচল্লিশ। নাম্বার গ, নয়, ছিয়াশি, বাষট্টি, চল্লিশ, নব্বই। এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে নব্বই, তারপরে ছিয়াশি, বাষট্টি, চল্লিশ, নয়। সরি, এখানে নয় লেখা হয়ে গিয়েছে, এখানে শূন্য হবে। চল্লিশ, এই যে চল্লিশ আছে, চল্লিশ, তারপরে নয়।